বক্তা, নাম তার মমতাজুল ইসলাম, আপনারা সবাই জানেন। তিনিও বলেছেন বাবরি মসজিদ করে কি হবে, মসজিদ করে কি হবে, ওখানে তো লোক নামাজ পড়তে যাবে না, নিজের মসজিদে নামাজ পড়ে না, আর ও মসজিদে কি করে যাবে, ওখানে অন্য কিছু করলে ভালো হতো। আরে হুমায়ুন কবির তো তিনি বাবরি মসজিদ করেছেন, করবেন, তার সাথে সাথে তিনি হসপিটালও করছেন, তার সঙ্গে সঙ্গে মুসাফিরখানা করছেন, তাহলে কেন তুমি বাধা দিচ্ছ? আসলে ভাই উনি বাধা দিচ্ছে একটা কারণ আছে, আপনারা ভালো করে ওনার কথা বুঝতে পারেন। উনি মাদ্রাসা করবে, উনি মসজিদ করবে, তাতে দান করলে অসুবিধা হবে না। এবং হুমায়ুন কবিরকে আমি বলবো, আপনি তো ভুল করেছেন, এই ভুল করেছেন যে বাবরি মসজিদটা করছেন, এই যে রাজমিস্ত্রি কন্ট্রাক্টের দায়িত্বটা যদি মমতাজুলকে আপনি দিতেন, খুশি হতো না? হতো না? এই জোরে বলেন, খুশি হতো না? তাহলে আপনি অন্য জায়গায় কন্ট্রাক্ট দিয়েছেন বলে মমতাজুল ইসলাম আর সহ্য করতে পারছে না। আমি মুর্শিদাবাদ ভরতপুর বেলডাঙ্গাবাসীকে আমি ধন্যবাদ জানাবো যে বাবরি মসজিদকে আস্থার উপরে নির্ভর করে আজকে ভেঙে দিয়েছে, সেখানে রাম মন্দির করেছে। আজ আপনি সেই স্মৃতি হিসাবে বাবরি মসজিদ করছেন। আমার তরফ থেকে আমি স্যালুট জানাই এবং সকলকে যারা বসে আছে এই অনলাইনের মাধ্যমে, এই মিডিয়ার মাধ্যমে আমি জানিয়ে দেব, এই বাবরি মসজিদে যখন স্ক্যানার দেবে দানের জন্য 50টি টাকা, 10টি টাকা, 1টি টাকা দিয়ে আপনারা সাহায্য করবেন না? করবেন না? জোরে বলেন। সবাইকে করতে হবে। ইট নিয়ে সবাই আবেগে ভালোবাসায় মহাব্বতে চলে যাচ্ছে, সবাই যাচ্ছে, কিন্তু কিছু মুনাফিকের বিপরীত কেন করছো? তবে হুমায়ুন কবির তিনি যদি আল্লাহকে খুশি করার জন্য, তিনি যদি নবীকে খুশি করার জন্য এই বাবরি মসজিদ করে, তবে আমি সাপোর্ট করব, আমরা সাপোর্ট করব। আর যদি রাজনীতির মনে করে, রাজনীতিকে জেতার মনে করে, যদি নিজের লোককে আকর্ষণ করার জন্য যদি ওই মসজিদটা রাজনীতির ফায়দা তোলার জন্য করে, তবে আমরা সাপোর্ট করব না। কারণ আল্লাহর ঘর রাজনীতি নিয়ে চলে না। আল্লাহর ঘর কি রাজনীতি করা যায়? কোনোদিন চলে না। যে মুসলমান, যে বক্তা, যারাই বাধা দেবে মনে রাখবেন এরা হলো প্রকাশ্য আল্লাহর ঘরের এরা শত্রু। এদেরকে একদিন কিয়ামতের ময়দানে এদের জবাব দিতে হবে না? হবে না? জোরে বলুন। মসজিদ করেছিলেন কে? বলতে বলতে একটা কথা মনে পড়ে যায়, বাদশাহ হারুন আর রশিদ। বাদশাহ হারুন আর রশিদ এত বড় বাদশাহী ছিলেন, তিনি মনে মনে চিন্তা করলেন যে আমি একটা আল্লাহর ঘর আমি তৈরি করব, মসজিদ। কারণ আমার নবী বলেছেন কেউ যদি মসজিদ করে দেয় আল্লাহ পাক জান্নাতের ভিতরে তার জন্য ঘরের ব্যবস্থা করে দেবে। একবার জোরে বলুন। মুসলমান ঘরের ছেলেরা, এই নবীর উম্মাত উম্মাতিরা, বাদশাহ হারুন আর রশিদ তিনি চিন্তা করলেন আমি একটা মসজিদ তৈরি করব। ও মুসলমানেরা ভালো করে শুনে রেখে দেন, এই মুসলমান ভালো করে চিন্তা করেন, আজকে মসজিদে বাধা দিচ্ছে, কিন্তু বাদশাহ তিনি চিন্তা করলেন আমি একটা মসজিদ তৈরি করব, ওই মসজিদটার কেউ এক টাকা দিতে পারবে না, ওই মসজিদটায় কেউ খোয়া দিতে পারবে না, কেউ বালি দিতে পারবে না, কেউ সিমেন্ট দিতে পারবে না, আমি বাদশাহ একলাই মসজিদে করে দেব। মুসলমানের ঘরের ছেলেরা, এ নবীর উম্মাত উম্মাতিরা ভালো করে খেয়াল করে শুনুন, তিনি ঘোষণা করে দিলেন, এ আমার প্রজারা, আমি বাদশাহ হারুন রশিদ জানিয়ে দিলাম, খবরদার খবরদার, তোমরা কেউ যেন আমাকে সহযোগিতা করবে না। আজ যেমন হুমায়ুন কবির তিনি বলেছেন আমার ইসলামিক ফাউন্ডেশনের থেকে খরচ হবে, ট্রাস্ট তৈরি করা হবে। আজ ইসলামের মুসলমানের ধর্ম অনুসারীরা তারা এই মসজিদের জন্য টাকা দেবে, তারা সিমেন্ট দেবে, তারা সব কিছু দেবে। আমরা বেধর্মীর টাকা নেব না, কারণ মুসলমান কারোর বেধর্মী টাকা নিয়ে মসজিদ করে নামাজ আদায় করে না। আরো জোরে হবে না? মুসলমান কারোর টাকা নেয়, কিন্তু আমাদের মুসলমানদের এই ট্যাক্সের টাকায় আজকে তুমি মন্দির করছো, এই কথাটা কারোর বলার ক্ষমতা নেই। আর মসজিদ যখন করছো কেন তুমি বিরোধিতা করছো? বিরোধিতা করা যাবে না। যারা বিরোধিতা করছে মনে রাখবেন এরা হলো ফেরাউনের দল। যারা বিরোধিতা করছে মনে রাখবেন এরা সেই নমরুদের দল। যারা মসজিদের পক্ষ নয়, যারা মাদ্রাসার পক্ষ নয়, এরা হলো সেই গ্রুপের গুরু। বাদশাহ হারুন আর রশিদ তিনি মসজিদ করবেন একা। আমি গরিব মানুষ, ফতোয়ার ভিতরে এসেছে যদি আপনি অল্প কিছু দান করেন, আল্লাহ নবী বললেন যে কেউ যদি অনেক বেশি কিছু না পারলেও অল্প কিছু যদি দানও করে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম অল্প কিছু দান করার কারণে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তার জন্যেও আল্লাহ জান্নাতের ভিতরে ঘর বানিয়ে দেবেন। একবার চিল্লে বলুন, আরো মহাব্বতে বলুন। যদি সেই টাকা দিয়ে একটা চড়ুই পাখির বাসা পর্যন্ত, একটা ছোট্ট বাসা তদ্রূপ যদি দানও করে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তার জন্য আল্লাহ মসজিদের করার কারণে আল্লাহ জান্নাতের ঘর দিয়ে দেবে। বাদশাহ হারুন আর রশিদ চিন্তা করলেন, মুসলমান ঘরের ছেলেরা, এ নবীর উম্মাত উম্মাতিরা ভালো করে খেয়াল করে শুনুন। হারুন আর রশিদ ঘোষণা করে দিল, এ প্রজারা প্রজারা শুনে রেখে দাও, এ আমার এলাকার মানুষেরা, আমি বাদশাহ হারুন, আমি একাই আল্লাহর ঘর মসজিদ তৈরি করব, আমার মসজিদে কেউ কিছু দান দিতে পারবে না। হঠাৎ করে মসজিদ কমপ্লিট করা হয়ে গেল। সুন্দর সুন্দর টালি দিয়ে, সুন্দর সুন্দর মার্বেল দিয়ে, হোয়াইট মার্বেল, সাদা মার্বেল দিয়ে তিনি আল্লাহর ঘর মসজিদটা মনের মতো তৈরি করলেন। হাদিস পাকের ভিতরে এসেছে, আকাই মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, তোমার ঘর যত না সুন্দর করবে, তোমার ঘর যত না সাজাবে, তার চাইতে বেশি আল্লাহর ঘরটাকে তোমরা সাজাবে। মুসলমান ঘরের ছেলেরা, এ নবীর উম্মাত উম্মাতিরা, কিন্তু আমাদের সমাজে দেখা যায় আজকে আমাদের ঘরটা কি সুন্দর সাজালাম, আমাদের ঘরটা কত পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, অথচ আল্লাহর ঘর মসজিদটা ভালোভাবে সাজাতে পারলাম না। অথচ আল্লাহর ঘর মসজিদটার ভিতরে দেখবেন কোন মসজিদে পরিষ্কার পরিচ্ছন্ন নাই। আল্লাহর ঘরকে আমরা ভালোভাবে মান্যতা দিতে পারলাম না, ভালোভাবে আমরা সাজাতে পারলাম না। তবে মনে রেখে দাও, শুধু মসজিদ করলে হবে না, শুধু মসজিদ করলে হবে না, ওই মসজিদে গিয়ে আল্লাহ পাকের ইবাদত, আল্লাহ পাকের রাজি, আল্লাহ পাকের খুশি করার জন্য, আল্লাহ পাকের রেজা মন্দির হাসিল করার জন্য আমাদের মাথাটা আল্লাহ পাকের দরবারে সিজদায় দিতে হবে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, এ মুসলমান ঘরের ছেলেরা, আল্লাহ পাক জানিয়ে দিলেন, এই আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ তোমাদের ওই সেজদাটা, ওই কপালের সেজদাটা যখন তোমরা দিয়ে দাও, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলাম, ওই সেজদাটা দুনিয়ায় কোনো মার্বেলের উপরে, মসজিদের উপরে পড়ে না, কোনো জমিনের উপরে পড়ে না। আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলাম, ওই সেজদাটা আমার আরশে এলাহির নিচে পড়ে যায়। আরো জোরে হবে না? মুসলমান ঘরে ছেলেরা, এই নবীর উম্মাত উম্মাতিরা, বাদশাহ হারুন আর রশিদ যখন ঘোষণা করে দিলেন মসজিদ কমপ্লিট করা হয়ে গেল, ওই মসজিদ কমপ্লিট হয়ে যাওয়ার পর এক তারিখে রাতের বেলা তিনি ঘুমিয়ে পড়লেন। ঘুমানোর পরে পরে তিনি হঠাৎ স্বপ্ন দেখতে লাগলেন, বাদশাহ হারুন আর রশিদকে আল্লাহর মালাইকা ফেরেশতারা বাদশাহ হারুন রশিদকে নিয়ে বলতে লাগলেন, এ বাদশাহ হারুন আর রশিদ, তুমি যে মসজিদ করেছো, তুমি যে আল্লাহকে খুশি করার জন্য, আমার নবীকে খুশি করার জন্য যে মসজিদটা তৈরি করেছো, ওই মসজিদটা আমার আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে গিয়েছে। মুসলমান ঘরে ছেলেরা, এ নবীর উম্মাত উম্মাতিনা, ফেরেশতারা বললেন, ও বাদশাহ হারুন আর রশিদ, চলো চলো। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বড় খুশি হয়ে, বড় রাজি হয়ে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের ঘর বানিয়ে দিয়েছে। মুসলমান ঘরের ছেলেরা, এ মুসলমানের ছেলেরা, ভালো করে খেয়াল করে শুনুন। বাদশাহ হারুন আর রশিদ বললেন, এ মালাইকা ফেরেশতারা, আমি হারুন আর রশিদ আমার জান্নাতের ভিতরে ঘরটা নিজের চোখে দেখতে চাই। মুসলমান ঘরের ছেলেরা, এ নবীর উম্মাত উম্মাতিরা, ফেরেশতারা না না না, আর দেরি করলেন না, বাদশাহ হারুন আর রশিদকে নিয়ে আল্লাহর জান্নাতের ভিতরে যে ঘরটা আমার আল্লাহ হারুন আর রশিদের নামে দিয়েছে, ওই ঘরটা দেখাতে লাগলেন। এত সুন্দর ঘর, এত সুন্দর দেখতে, এত সুন্দর ঘর দেখে মনোমুগ্ধ হয়ে গেল। বাদশাহ হারুন আর রশিদ দেখতে পেলেন ওই জান্নাতের ঘরের নিজের ঘরের ভিতরে তার সামনে একটা ফলকে বোর্ড দিয়ে লেখা আছে, বাদশাহ হারুন আর রশিদের নামটা খোদাই করে সুন্দর করে আমার আল্লাহ লিখে দিয়েছে। আরো জোরে হবে না? মুসলমান ঘরের ছেলেরা, নবীর উম্মাত উম্মাতিরা, বাদশাহ হারুন আর রশিদ নিজের ঘর থেকে আনন্দে আত্মহারা হয়ে গেল। কিন্তু কিছু দূর যাওয়ার পরে আমার দেখতে পেল ওই জান্নাতের ভিতরে ঠিক তদ্রূপ বাদশাহ হারুন আর রশিদের যেমন ঘর, ওই ঘরটা আমার দেখতে পেল একদম সেম কপি করা, একদম সেম কপি করা ওই জান্নাতের ভিতরে ঘরটা দেখতে পেল। ওই জান্নাতের ঘরটা দেখে জান্নাতের ঘরের সামনে লেখা আছে নাম, জান্নাতের ঘরের সামনে লেখা আছে নাম, কি নাম? ওই নামটা হলো আবুল হাসান। বাদশাহ হারুন আর রশিদ ওই জান্নাতের ভিতরে ঘরটা দেখতে পেলেন, যে ঘরের সামনে ফলকে লেখা আছে আবুল হাসান। নাম কি? আবুল হাসান, একজন গ্রাম মানুষের নাম। আবুল হাসানের নামটা দেখে ফারিস্তাদের বললেন, কি ব্যাপার, আমার যেমন ঘর ঠিক তদ্রূপের ঘর, এ কেমন কাজ করেছে? ফারিস্তারা বললেন, এই মানুষটাও আল্লাহর ঘরে দান করার কারণে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার মতো তাকেও একটা জান্নাতের ঘর আল্লাহ দান করে দিলেন। আরো মহাব্বতে বলুন। মুসলমান ঘরে ছেলেরা, নবীর উম্মাত উম্মাতিরা, বাদশাহ হারুন আর রশিদের ঘুমটা ভেঙে গেল। তিনি ঘুমটা ভেঙে গিয়ে দেরি আর করলেন না, রাজ দরবারে চলে গিয়ে সকলকে আসার জন্য অনুরোধ জানালেন, এই আমার পূজারা সবাই চলে এসো এসো, আবুল হাসান কে আছে? আবুল হাসান কে আছে? না না না, আমি বাদশাহ জানিয়ে দিলাম, আমি ঘোষণা করে দিয়েছিলাম আমার এই মসজিদে, আল্লাহর ঘর মসজিদে আমি নিজে একাই মসজিদ করব। এ মসজিদে কেউ যেন কিছুই না দান করে, একটা পাথর পর্যন্ত, 1 টাকা 1 গ্রাম পর্যন্ত কেউ দেবে না। কিন্তু আমি দেখতে পেলাম জান্নাতের ভিতরে আমার যেমন অট্টালিকা, আমার যেমন ঘর, কার ওই ঘর? ওর নাম হলো আবুল হাসান। যাও যাও আবুল হাসানকে তলব করো। এই গ্রামের ভিতরে, এই রাজত্বের ভিতরে, এই এলাকার ভিতরে আবুল হাসান কে আছে? আমি বাদশাহ হারুন আর রশিদ আমার কাছে হাজির করে দাও। মুসলমান ঘরের ছেলেরা, নবীর উম্মাত উম্মাতিরা, খুব খেয়াল করে শুনুন, বাদশাহ হারুন আর রশিদের যখন এই কথাটা সারা জায়গায় ছড়িয়ে গেল, তখন আবুল হাসানকে তলব করে বাদশার দরবারে এসে হাজির হয়ে গেল। বাদশাহ হারুন আর রশিদ বলেছিলেন, এই আবুল হাসান, এই আবুল হাসান, বলো বলো, তুমি কি মসজিদে কি দিয়েছিলে, মসজিদে কি দিয়েছিলে, যার কারণে আল্লাহ পাক আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে তোমার একটা ঘর তৈরি করে দিয়েছিলেন। আবুল হাসান বলেছিলেন, হুজুর, ও আমাদের বাদশাহ হারুন আর রশিদ, না না না, আমি মিথ্যা কথা বলবো না, আমি মিথ্যা কথা বলবো না, তবে তোমার কাছে একটা সত্য কথা বলি। আমার একটা কুঁড়ে ঘর, ওই কুঁড়ে ঘরটা আমি ভেঙে দিয়ে আমি সুন্দর করে মেরামত করব। আমার দাদার আমলে ঘর, অনেক পূর্বপুরুষ ওই ঘরে তারা ছিল, তারা মানুষ হয়েছে। আমি ওই ঘরটা মডিফাই করার জন্য যখন আমি ভাঙতে গেলাম, হঠাৎ করে দেখতে পেলাম ওই ঘরের ভিতরে কিছু মার্বেল, হোয়াইট মার্বেল, কি সুন্দর মার্বেল চকচক করছে। ওই মার্বেলটা আমি দেখতে পেলাম। আমার আব্বাকে বললাম, আব্বা জান বললেন, এ সাধারণ কোন মার্বেল নয়, এত সুন্দর মার্বেল, এ দিয়ে ঘর করবি না, করবি না, যাও যাও, বাদশাহ হারুন আর রশিদ যে আল্লাহর ঘর মসজিদটা করছে, ওই মসজিদে গিয়ে দিয়ে এসো। আব্বা বলেছিলেন, কিন্তু আমার স্মরণ ছিল বাদশাহ হারুন আর রশিদ একাই মসজিদ করবে, একাই আল্লাহর ঘরও করবে। মুসলমান ঘরের ছেলেরা, এ নবীর উম্মাত উম্মাতিরা, ওই সময় আবুল হাসান চিন্তা করলেন, যাই হোক আমি রাজাকে জানাবো না, হারুন আর রশিদ তো আমার কথা জানতে পারবে না। তাই গভীর রজনীতে আবুল হাসান গভীর রজনীতে ওই মসজিদের যে পাথরগুলো এক জায়গায় ছিল, এক জায়গায় রাখা ছিল, তার ভিতরে নিজের ওই শ্বেত পাথরটা তার ভিতরে ঢুকিয়ে দিলেন। মুসলমান ঘরের ছেলেরা, এ নবীর উম্মাত উম্মাতিরা, বাদশাহ হারুন আর রশিদ এই কথাটা শুনে চোখ দিয়ে টপ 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 করে পানি বার হয়। এই আবুল হাসান শুনে রেখে দাও, ওই রজনীতে ওই রাতে আমাকে ধোকা দিয়ে তুমি যে মসজিদের জন্য শ্বেত পাথর তুমি দিয়েছো, তুমি মার্বেলটা দিয়েছো, পৃথিবীর কেউ দেখতে পারে না, অথচ আমার আল্লাহ সব দেখতে পেয়েছে। এই আবুল হাসান শুনে রেখে দাও, আমি নিজে চোখে দেখে আসলাম, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার এই সামান্য কটা পাথর দান করার কারণে মসজিদে আমার আল্লাহ জান্নাতের ভিতরে আমার মতো ঘর তোমাকে দান করে দিয়েছে। আরো জোরে হবে না, আরো জোরে হবে না, মহাব্বতে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। কাদেরি আস্তানা সালামত রহে, কাদেরি আস্তানা সালামত রহে, কাদেরি আস্তানা সালামত রহে, কাদেরি আস্তানা সালামত রহে, মুস্তফা का घराना सलामत रहे, मुस्तफा का घराना सलामत रहे, कादरी आस्ताना सलामत रहे, कादरी आस्ताना सलामत रहे। पल रहे हैं जहां से ये दोनों जहां, पल रहे जहां से ये दोनों जहां, वो सकी आस्ताना सलामत रहे, वो सकी आस्ताना सलामत रहे, मुस्तफा का घराना सलामत रहे, कादरी आस्ताना सलामत रहे। अल्लाहुम्मा सल्ली अला। মাশাআল্লাহ, খুব সুন্দর হচ্ছে, আগে আগে চলে আসে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, যুবকেরা, তরুণেরা, আমার মুসলমানের বান্দারা, শুনে রেখে দাও আল্লাহ পাকের বান্দারা, আজ হুমায়ুন কবির যে কথা বলছিলাম, যে মসজিদটা করেছে সকলকে সাপোর্ট করবে, এবং যত মানুষ এ জায়গায় বসে আছে, যত মানুষ শুনবে, একটি টাকাও হলেও যদি কেউ মসজিদে দান করে, আমার আল্লাহ জান্নাতে তার ঘর বানিয়ে দেবে। একবার জোরে বলুন। তবে একটা সতর্ক বার্তা আপনাদের দিচ্ছি, এই মসজিদটা কেন্দ্র করে অনেকে ডুপ্লিকেট স্ক্যানার ফেসবুকে হোক আর মিডিয়ার মাধ্যমে ছেড়ে দেবে যে এটা বাবরি মসজিদের জন্য। খবরদার, আপনারা যাচাই বাছাই করে তারপরে দান করবেন। ইসলামিক ফাউন্ডেশন হুমায়ুন কবিরের যে পেজ আছে, সেই পেজের ভিতরে যেটা স্ক্যানার দিয়েছেন, আপনি যখন ফোন পেতে স্ক্যানার করবেন অন্য অন্য এতে দেখবেন ইসলামিক ফাউন্ডেশন ট্রাস্ট, ওই যে লেখাটা আসবে, তবেই দেখে আপনি দান করবেন।
এবং যদি মনে করেন আমি যাব, 6 ডিসেম্বর সবাই হাজির হয়ে যাবেন, গাড়ি করে যাবেন, কেউ সিমেন্ট কেউ ইট নিয়ে সবাই ও জায়গায় গিয়ে হাজির হয়ে যাবেন। বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। আল্লাহর ঘর যদি করা হয়, আজকে হুমায়ুন কবির যে কাজটা করেছে, যদি তিনি রাজনীতি ফয়দা তুলে না করেন, তবে আমরা অন্তর থেকে দোয়া চাইবো আল্লাহ হুমায়ুন কবিরের এই আশা, এই বাবরি মসজিদ মুসলমানদের ভালোবাসা, এই মুসলমানদের আশা, মুসলমানদের আকাঙ্ক্ষা, মুসলমানদের তামান্না, আল্লাহ যেন বাবরি মসজিদকে করিয়ে নেয়। বলুন আল্লাহুম্মা আমিন। বিপদ আপদ মুসিবত থেকে আল্লাহ যেন হেফাজত করে এই বাবরি মসজিদটাকে আল্লাহ যেন সুসম্পন্ন করার মতো তৌফিক দান করেন। বলুন আমিন। আরো জোরে বলুন না আমিন। তিনি শুধু বাবরি মসজিদ করেন না, তিনি তার পাশে একটা হসপিটাল করছে বাবরির নামে এবং একটা মুসাফির খানা। আজ যারা হাজার দুয়ারি বেড়াতে যায় আপনারা জানেন সেখানে হোটেলের ভাড়া কত, খাওয়া দাওয়া ভালো পরিষেবা নেই, কিন্তু তিনি মুসাফির খানা থাকার জন্য তিনি অনেকগুলো ঘর করছে, অল্প খরচে সে জায়গায় থাকতে পারবেন। মুর্শিদাবাদে আপনি বেড়াতে যাবেন, সেখান থেকে এসে আবার এই বেলডাঙ্গা জমিনে আপনি এসে এই জায়গায় থেকে আপনি নামাজটা সুসম্পূর্ণভাবে আদায় করতে পারবেন, পরিপূর্ণভাবে আদায় করতে পারবেন এবং এখানে থাকতেও পারবেন। তাহলে একটা যখন ভালো কাজ করছে, অনেকেই ফতোয়া দিচ্ছে যে তার দাড়ি নাই, সে কি করে মসজিদ করবে? আরে দাড়ি নাই তা কি হয়েছে? আজকে যে মুসলমানের লম্বা লম্বা দাড়ি নিয়ে সে তো মসজিদের বিরোধিতা করছে, আল্লাহর ঘরে বিরোধিতা করছে, সে তো পাক্কা বড় মুনাফিক। দাড়ি থাকলে কি মুসলমান হওয়া যায়? যদি মুসলমান এই দাড়ি থাকলে হয়, তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর সবচাইতে বড় মুসলমান। ঠিক বললাম না ভুল বললাম? আমাদের ভারতের প্রধানমন্ত্রী দামোদাস নরেন্দ্র মোদী, তারও তো দাঁড়িয়ে আছে, তিনি কি মুসলমান? তিনি কি মুসলমান? না। মুসলমান আজকে হুমায়ুন কবিরকে যতটা মানুষ না চিনেছে, আজকে এই বাবরি মসজিদ করাকে কেন্দ্র করে আজকে হুমায়ুন কবিরের আমার আল্লাহ সম্মান দিয়েছে এত, আজকে তামাম ওয়ার্ল্ডের মানুষ হুমায়ুন কবিরকে চিনে নিয়েছে। একবার জোরে বলুন, আরো জোরে বলুন। এতে করে প্রমাণ পাওয়া যায় যে আল্লাহর ঘর মসজিদ করলে, মাদ্রাসা করলে, হসপিটাল করলে, ভালো ভালো কাজ যখন করবে, তখন আমার আল্লাহ সম্মান দুনিয়াতে এবং আখেরাতে আল্লাহ দান করে দেয়। একবার চিল্লে বলুন, আরো চিল্লে বলুন।